আসসালামু আলাইকুম, হে গাইস, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সো আজকে নতুন একটা অফার নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে ইথার ড্রপ মিনি গেম। আর ইথার ইথার ড্রপ মিনি গেমটা হচ্ছে খুব ভালো একটা প্রজেক্ট, আগুন প্রজেক্ট। এখানে প্রত্যেকেই পঞ্চাশ থেকে একশো ডলার পর্যন্ত ফ্রিতে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এবং প্রত্যেকটা আইডিতে আপনি ইনকাম করতে পারবেন। সো অফারে কীভাবে জয়েন করবেন, কীভাবে কাজ করবেন, প্রত্যেকটা টিপস এই ভিডিওতে থাকতেছে। সো অফারে কীভাবে জয়েন করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন, আমার এই চ্যানেলে নিয়ে আসবে, সেই চ্যানেলে আপনি এই পোস্টটা দেখতে পাবেন। সো এই পোস্টটা যখন আপনি দেখতে পাবেন, এখানে লেখা আছে জয়েন করুন। সো জয়েন লিঙ্কে আপনি ক্লিক করবেন। আমি জয়েন লিঙ্কে ক্লিক করতেছি। জয়েন লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা আপনি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে স্টার লেখা আছে, আপনি স্টারে ক্লিক করে দেবেন। স্টারে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিবে আপনার কাছ থেকে। সো এখানে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে লেখা আছে ইন্টার ইনভাইট কোড, দেখতে পাচ্ছেন? ইন্টার ইনভাইট কোডে আপনি ক্লিক করে দিবেন। তারপরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সো এখানে কন্টিনিউ লেখা আছে, নিচে বাটনে দেখেন আপনি, সে সে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে আমি ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। সো এখানে আমাদের কাজ কি, কিভাবে কাজ করব, কিভাবে আমরা কয়েন রান করব, সেই প্রসেসগুলো এখানে একটু দেখব, ঠিক আছে? তার জন্য আমরা কি করব, এখানে দেখেন আমরা যখন জয়েন করি, জয়েন করার পরে কিন্তু আমরা এক হাজার ডিপিএস কয়েন এখান থেকে ফ্রিতে পেয়েছি। সো এখন আমাদের কাজ কি, এখন হচ্ছে আমাদের কাজ নিচের টাস্কগুলো কমপ্লিট করা, ঠিক আছে? এই যে নিচের টাস্কগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে, সমস্ত টাস্কগুলোকে কমপ্লিট করতে হবে। আর এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখানে চার হাজার কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে? আর তাহলে আমরা মানে এক কথায় এখানে রান কিভাবে করব, আমরা কয়েন রান, কয়েন রান আমরা করব এখানে এই যে মিনি গেম, মিনি গেম দিয়ে আমরা কয়েন রান করব। তো মিনি গেমটা এখনও আসেনি, এটা কামিং সং, এটা খুব শীঘ্রই মিনি গেমটা চলে আসবে। সো এখন আমরা এই টাস্কগুলোকে কমপ্লিট করব, ঠিক আছে? এইগুলো কমপ্লিট করা ইজি একটা কাজ, আপনার প্রত্যেকেই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখানে চার হাজার টোকেন পেয়ে যাচ্ছেন। আর আর এখানে ইনভাইটের যে বিষয়টা সেটা আমি আপনাকে দেখাই। এই যে ফ্রেন্ড লেখা আছে, সো ফ্রেন্ডে আপনি ক্লিক করে দিবেন। ফ্রেন্ড ফ্রেন্ডে ক্লিক করলে এখান থেকে আপনি ইনভাইট করতে পারবেন। সো দেখেন আপনি কিন্তু কাউকে ইনভাইট করতে এখন পারবেন না, মানে যখন আপনি মাইনিং বোর্ডে জয়েন করবেন, জয়েন করার পরে আপনি কাউকে ইনভাইট করতে পারবেন না। আপনি তখনই ইনভাইট করতে পারবেন যখন আপনি পাঁচ হাজার কয়েন কালেক্ট করবেন, ঠিক আছে? পাঁচ হাজার কয়েন কালেক্ট করবেন, মানে এই জায়গায় যখন আপনি পাঁচ হাজার কয়েন কালেক্ট করে নিয়ে আসবেন, মানে এক কথা এখানে যদি সমস্ত টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে পাচ্ছেন চার হাজার, এখানে বোনাস এক হাজার, টোটাল পাঁচ হাজার। এই পাঁচ হাজার কয়েন যখন আপনি করতে পারবেন ঠিক তখন আপনার এখানে ইনভাইটেশন অপশনটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এবং আপনি ইনভাইটেশন অপশনটা যখন আপনার চালু হয়ে যাবে তখন কিন্তু আপনি মাত্র পাঁচজনকে ইনভাইট করতে পারবেন। এই যে দেখেন, এর বেশি কিন্তু আপনি পারবেন না, ঠিক আছে?
আর যখন আপনার পাঁচজন কাকে ইনভাইট করতে পারবেন, ইনভাইট করার পরে কিন্তু তারপরে আপনি আরও পাঁচজন কাকে ইনভাইট করতে পারবেন। টোটাল আপনি এখানে দশজন কাকে ইনভাইট করতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি এই মাইনিং বোর্ডটাতে জয়েন করেন, ইথার ড্রপস বোর্ডে জয়েন করেন, আপনি কখনোই কারো ইনভাইট ইনভাইট কোড ছাড়া জয়েন করতে পারবেন না। মানে এক কথায় আপনাকে কারো না কারো ইনভাইটেশন কোড দিয়ে জয়েন করতে হবে। সো আমার ইনভাইটেশন কোড ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং কমেন্ট পিন বক্সে দেওয়া আছে, সেখানে লিঙ্কও দেওয়া আছে। আপনি সেই লিঙ্কে এবং ক্লিক করে আপনি জয়েন করে নেবেন। সো ধন্যবাদ।